কারবালার ওই জাহমিন কান্দে সোনা হায় রে, কারবালার ওই জাহমিন কান্দে সোনা হায় রে, রক্তের বন্যা বহে যায় কারবালার সিনা, কারবালার ওই জাহমিন কান্দে সোনা হায় রে, রক্তের বন্যা বহে যায় কারবালার দুই দান। কান্দে মদিনায় আসগার কান্দে কারবালায় সুগরা, কান্দে মদিনায় আসগার কান্দে কারবালা। ফিরাতের ওই নদীর কুলে উঠায় হাতেতে পানি, সামনে ভেসে উঠল আলী আসগরের কুরবানি, আলী আসগরের কুরবানি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিল, কিন্তু আলী আসগরের কথা মনে পড়ে গেল, আলী আকবরের কথা মনে পড়ে গেল, কিন্তু পানিকে ছেড়ে দিল। আবার দ্বিতীয়বার পানি উঠিয়ে নিল, পানি রক্তের মতো লাল হয়ে গেল। তৃতীয়বার পানি উঠিয়ে নিল, কিন্তু আবার পানি রক্তের মতো লাল হয়ে গেল। পানিখানা নদীতে ছেড়ে দিল। দেওয়ার পরে আল্লাহর ফেরেশতারা বলছে, হে রব্বুল আলামিন, তোমার হুসেন কেন পানি পান করে না? তোমার হুসেনকে কি মানা করেছ? তোমার হুসেনকে কি পানি খেতে না করেছ? তোমার হুসেন কেন পানি পান করে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার ফেরেশতারা, তোমরা একবার চোখ দুটাকে বন্ধ করে নাও, আর বন্ধ করে দিয়ে বাম দিকে লক্ষ্য করো, কিন্তু দৃশ্যটা চলে আসবে। কিন্তু বাবা সেই ভাইরা আমার, হযরত ইমামে হুসেন যেমনি হাতের উপর ফেরাতে পানি উঠিয়ে নিল, আল্লাহ রাব্বুল ইজ্জত ওই ফেরেশতাদেরকে বলবে, বলছে তোমরা চক্ষুগুলাকে বন্ধ করে নাও, এবার বাম দিকে লক্ষ্য করো, নিজের দৃশ্যটা দেখতে পাবে। আল্লাহ ফেরেশতারা যেমনি বেরাদার ও যে চক্ষু দুটা বন্ধ করে নিল, আবার আল্লাহ তাআলা বলছে এবার চক্ষু দুটাকে খুলে দেখে নাও। যেমনি চক্ষু দুটাকে খুলে দেখলো বাবা, দেখতে যেন ফেরাতের পানিখানা যেন যেন রক্তের মতো লাল হয়ে গেছে। বলছে কি দেখতে পেলে? বলছে মওলা তাআলা ফেরাত নদীর পানিখানটা সমস্ত যেন রক্তের মতো লাল হয়ে গেছে। কিন্তু বেরাদার মিল্লাতে ইসলামিয়া আবার কিন্তু বলছে আমার ফেরেশতারা আর একটি আছে দৃশ্য শোনো। বলছে আবার চক্ষু দুটাকে বন্ধ করে নাও। আবার চক্ষুগুলোকে বন্ধ করলো, করার পরে এবার বলছে শোনো, চোখ খুলে ডান দিকে দেখো। আর যেমনি ডান দিকে দেখলো বাবা, যত যত কারবালার জমিনে যত কারবালার জমিনে শহীদ হয়ে গেছে সবাই যেন ও যে রক্ত মাখা কাপড় তো না বেরাদে মিল্লাতে ইসলামিয়া, ও যে সবাই যেন জান্নাতের বাগানে খেলাধুলা করছে। তো বেরাদে মিল্লাতে ইসলামিয়া বলে কি দেখতে পেলে? বলছে রব্বুল আলামিন যেন যত শহীদ হয়েছে কারবালাতে সবাই যেন জান্নাতের বাগানে যেন খেলাধুলা করছে, তাদেরকে দেখতে পাচ্ছি জান্নাতের বাগানে রয়েছে। কিন্তু বেরাদে মিল্লাতে ইসলামিয়া শহীদের মতো শহীদের মতো পথিক হওয়ার চেষ্টা করো, তাদেরকে মানার চেষ্টা করো। কিন্তু বেরাদে মিল্লাত সামিনা হযরত মা বোনরা আমার, মা খালারা নিজের স্বামীর সেবা করবে, খিদমত করবে, স্বামীকে কখনো খারাপ কথা বলবে না। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত রয়েছে, বলেন সুবহানাল্লাহ। বাপজানরা ভাইরা আমার, আরো অনেক কিছু বলতাম, সময়টা শেষ হয়ে গেল। আমি লাস্টে হুজুরের কাছ থেকে কিছুক্ষণ বসিয়ে রেখে আমি কিন্তু দু চারটি কথা বললাম, কিন্তু তাতে যদি বেয়াদবি হয়ে থাকে যদি বেয়াদবি হয়ে থাকে আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা প্রার্থী। কিন্তু বেরাদে মিল্লাত ইসলামের সামিনা হযরত একটা কথাই হলো কি, কিন্তু বাপজানরা ভাইরা আমার, মানুষ কি করে এক অপরের উপরে রাগ রাখে, গোসা রাখে, তাই না? এক উপরে এক উপরে অপরের উপরে গোসা রাখে। একদিন যদি একটা দুটি ছোট্ট ছোট্ট কোনো ত্রুটি হয়ে যায়, কোনো কথা কাটাকাটি হয়ে যায়, কিন্তু বেরাদার পাকনা পাকনা ঘিস লাগিয়ে দিল, কিন্তু চালা শব্দ করে না। কিন্তু বেরাদে মিল্লাতে ইসলামিয়া বাপজানরা ভাইরা আমার, এখানে মনের গুসাটা রাখা হলো হারাম, আর মনের গুসাটা খাওয়া হলো জায়েজ, বলেন সুবহানাল্লাহ। বেরাদে মিল্লাতে ইসলামিয়া এই গুসাটা হারামটা খাওয়া জায়েজ রয়েছে, কিন্তু বাপজানরা ভাইরা আমার ঠেস লাগলো চালা করে না, শব্দ করে না। কিন্তু বেরাদার সেই মতো আমার উপরে আপনাদের রাগ হয়েছে নাকি? বাবারা কার রাগ হয়েছে আপনাদের? আমার উপরে কারো রাগ আছে? রাগ রয়েছে কি? এখন বললাম যে কষ্ট দিলাম আপনাদেরকে, মনে মনে চিন্তা করছো শেষ করছে না, আমরা তাবারও খেয়ে বাড়ি যাবো। কিন্তু মিল্লাতে ইসলামিয়া, আমার উপরে গোসা এবং রাগটা না রাখে না রেখে যদি ফজর থেকে যদি নামাজ পড়া, ফজরের নামাজ আদা করার পর দু রাকাত নফল নামাজ পড়ে যদি মা বাবার নামে, নিজের স্বামীর নামে, নিজের দাদার নামে, নিজের দাদির নামে, নিজের আত্মীয় স্বজনের নামে, নিজের ছেলে মেয়ের নামে যদি দোয়া করে থাকো তাহলে কাজে আসবে। আমার উপরে রাগ করে কিন্তু কোনো লাভ হবে না। বলেন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া সামিনা হাজরাত, এই বলে আমার বক্তব্য ইতি এবং সমাপ্ত করছি। বলার মাধ্যমে হয় ত্রুটি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। বলো তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি।